আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগি লইছি নতুন আর একটা ভিডিও। আশা করলাম আজকে ভিডিও আপনার কাছে ভালো লাগবো। তো আজকে হয়েছে গিয়া ওয়েডিং ডে। তো তারপর একটা মনে হইল কই আমি সকলটা তো আর রেকর্ড করছি না, তাই আমার কাছে পিকচার আছিল, কই পিকচার একটু দেখাইলাই কিলা রেডি হয়েছিলাম বা কিতা কিনলাম আর কি। তো এক হাতের মাঝে আমি গোল্ড রাখছি আর এক হাতের মাঝে সিলভার আছিল, সিলভার চুড়ি, আর হয়েছে গিয়া তারা ওটা দিছিল ফ্লাওয়ার, আর হয়েছে গিয়া আর কি ফুল লুক। তারপর কেক আছিল সামনে, তো কেকের সামনে গিয়ে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট পোজের পিকচার এখন লই নিলাম। তো বিয়ার দিন অত বেশি পিকচার তুলছি না আর কি, দেখতে থাকুকা। তো ফুল রেডি হইয়া আর দেখাইছিলাম না, তো আজকে দেখাইলাম আর কি আমি কিলা রেডি হয়েছি। আর ইবাই দি ফান্দান যেন হাজানি হয়েছিল বা থাল হাজানি হয়েছিল কালকে, তো ওটা কি আস্তে আস্তে গাড়িত নিয়ে তুলরা। আর হয়েছে গিয়া আমরা সকলের আগে ছিলাম হলো, তো একজনও মানুষ নাই হলোর ভিতরে, আমরাও সর্বপ্রথম। হয়েছে গিয়া welcome to the wedding of Sabrina and Kashim. তো আর কি সকলে তারা লাগি দোয়া করবা, আর আমরা ওই ভিতরে হামাইয়া একটুক দেখিলাই। সো নর্মালি বিয়াত গেলে অতটা সকাল যাওয়া হয় না, আসলে মিডল বা মাঝামাঝি সময় আর কি যাওয়া হয়, লাইক কিছু মেহমান আইছুন ওই সময় গিয়া যাওয়া হয়। তো একবারে খালি আর কি, আসলে ভালো লাগছে, খারাপ নাই। আর সকলটা কি রেডি, সকলটা সেট আপ আছে। তো ভিতরে দিয়ে একটু কাকি ঘুরিয়া ঘুরিয়া দেখে লইলাম, আর হয়েছে গিয়া ভিডিও করে নিলাম একটু। আসলে খালি কোনো কিছু তাহলে আর কি ডেকোরেটিভ জিনিস অথবা সেট আপ করা হয়েছে, দেখতে ভালো লাগে আর ভিডিও করতে সুন্দর লাগে। আর যে সময় মানুষ আইবা সকলের ফেস তো আর রেকর্ড করা যাইতো না কিবা সোশ্যাল মিডিয়াত ও শেয়ার করা যাইতো না, তো খালি হইলে কি ওলা ভালো হয়। তারপর হইছে গিয়া আর কি আমরা welcome ড্রিঙ্কর লাগিয়েছিলাম বারে। আমরা যেহেতু সর্বপ্রথম আইছি এই সময় welcome drink আসিল না, এখন তারা লইছুন তো কই আর কি ড্রিঙ্কস খাই, খাইয়া আমরা জায়গায় জায়গায় বই যাই। তো এবার দিয়ে আমার ফুরি ফুয়া বই গেছুন, আমিও কি বই যাবো আস্তে আস্তে।
হইছে গিয়া আর কি কেক, কেক প্রায় তিন, ফোর স্টেয়ার্স, ফোর টায়ার আছিল। আর হইছে গিয়া এবারে আমার ফুরি আসলেও অনেক বেশি বিজি, তাইরে বিজি করছি, কারণ হইছে গিয়া নাইলে তাইরে কুলো লওয়া লাগবো অথবা তার লগে দৌড়াদৌড়ি করা লাগবো আর কি। আমি একটু হেভি ড্রেস পিনছিলাম, তো আসলে এটা কি সম্ভব হইতো নায়, ওটার লাগি তানরে বাড়িতে বিজি রাখছি। তারপর হইছে এখন গেট ধরার সময়, দেখতে থাকুকা।
Zainab, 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 little bit down this one. উপরে ডাউন করতে হবে।
Show us the money.
I know I do.
I want to see 50 notes. I want to see it from here.
That better be some pasta.
তারপর গেট ধরা শেষ হয়ে গেছিল গিয়া, সকল ছিল ভিতরে। আর এখন হইছে গিয়া কইন্যা আইবার সময় আর কি। তো কইন্যা আইরা, অনেক বেশি মানুষ আছে, যার কারণে সকলের ফেস আর ধরলাম না, আমি একটু ব্লারি করিয়া দিলাইছি আর ভিডিও আর কি ক্লিপ সকল এড করছি। আশা করলাম আপনারা বুঝতে পারবা অন্যর প্রাইভেসি মেনটেন করা আসলে ইম্পর্টেন্ট। তো আর কি ই ক্লিপসগুলা আমারে আর কি আর একজনে করিয়া দিছলা, রেকর্ড লয়েস আছে। তো আর কি তাইন করিয়া দিছলা, তো সকল মানুষের আসলে পিকচার আর কি আসলে এড হয়ে গেছে গিয়া। আর আমি ডিলিট করাত গেলে বাক্কা সময় লাগি যাইব। আমি অলরেডি বাক্কা ক্লিপস সকল ডিলিট করিয়া ফালাই দিছি, আর কিছু কিছু আছে আর কি, কই কিছু কিছু রাখিলাই, নাইলে ভিডিওগুলা একবারে ছোট হয়ে যাব। আর হইছে গিয়া আর কি এখন আসলে আস্তে আস্তে খানিও শুরু হয়ে যাব গিয়া। আর হইছে গিয়া তো আর কি আমরা এখন খাওয়া দাওয়া করমু, তারপর আর কিতা কিতা হয় ওটা আর কি শেয়ার করমুনে যা পারি। তো বাদে আমার বেবিরে অত সময় বাদে আর কি হারাইলাম ভিডিওর মাঝে। আর হইছে গিয়া এখন I think কইন্যা দামান যাইবার কি সময় গেছে গি, দেখতা পাররা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর মানুষ সকল আর কি যাইরা আসলে আমি মিক্স আপ করে দিছি কিছু ক্লিপস হল বোঝা যান না। তো আর কি আশা করলাম আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগছে। ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেখাই মনে আর কিতা কিতা করলাম। আর আজকের ওয়েডিংয়ের ভিডিও তখন পর্যন্ত সকল আর কি ভালো থাকবা, সুস্থ থাকবা। ইনশাল্লাহ দেখা হইব অন্য কোনো ব্লগের মাঝে। আর আজকে তখন পর্যন্ত আর কি। তো আর কি যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না সাবস্ক্রাইব করবা, আর হইছে গিয়া লাইক দিবা, ফেসবুক থেকে দেখলে তাহলে পেজটা ফলো করবা, শেয়ার দিবা, আর হইছে গিয়া টিকটক থেকে দেখলে রিপোস্ট করবা, আর যদি পসিবল হয় আর কি শেয়ার দিবা। আজকে তখন পর্যন্ত আসসালামু আলাইকুম।